শেওড়াফুলির মা গঙ্গার ঘাট থেকে শুরু করে নিমাই তীর্থ ঘাট এবং এই নিমাই তীর্থ ঘাটে কোথায় বাঁক রাখতে হয় এবং সেই বাঁক রেখে তো গঙ্গা থেকে, মা গঙ্গা থেকে জল নিয়ে সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে বাঁক নিয়ে রওনা করতে হয় বাবার মাথায় জল ঢালার জন্য। আর এইখানে দেখছো মহিলারা বাঁক রাখছেন এবং ছেলেরা বাঁক রাখছেন। এটা হচ্ছে বাঁক রাখার জায়গা। এছাড়া এখানে বিভিন্ন রকমের নিরামিষ হোটেল আছে, তোমরা এইখানে কম পয়সায় ভালো খাবার মোটামুটি পেয়ে যাবে। এই সমস্ত টপিক থাকবে আজকে এই ভিডিওতে, যেটা তোমরা এই পুরো ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। তোমাদেরকে আমি প্রথম থেকে স্টেশন থেকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাবো। এই এই যে লোহার যে ব্যারিকেড মতো যেগুলো দেখছো, এইখানে সবাই বাঁক রাখে। আর আজকে যেহেতু রবিবার নয় সেহেতু এখানে বাঁক কম আছে, কিন্তু দেখো ওই সাইডে এখনও মানুষে বাঁক রাখছে। তোমাদেরকে আমি এটা এই দিক দিয়ে ঘুরে ঘুরে গিয়ে দেখাবো। Hello guys, welcome back to my channel S T V Suman channel. তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এসেছি শেওড়াফুলিতে। তো যারা বাবার ভক্তরা, যারা তারকেশ্বর যায় জল ঢালতে, তো বিভিন্ন জায়গা থেকে আসে। তো এই তা এই শেওড়াফুলিতে আসে। এই শেওড়াফুলিতে এসে ওনারা জল নেয়, বাঁকে করে জল নেয়, তারপর পরে যায়। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। শেওড়াফুলি স্টেশনে দেখো ভিড়, এবার যত বেলা হবে এবার বাবার ভক্তদের ভিড় কিন্তু ক্রমশ বাড়বে। চলো এবার আমরা আস্তে আস্তে এবার এই সোজা ওভারব্রিজটা দিয়ে উঠবো, যে ওই যে সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছ, ওই মার্কেটটা দিয়ে আমরা নামবো। তো নামার পরেই দেখতে পেলাম যে মোটামুটি আজকে ভিড়টা ভিড়টা হালকা আছে, কারণ যেহেতু আজকে রবিবার নয়। তো সবাই যা যাচ্ছে দেখো ভোলে বাবার উদ্দেশ্যে বাঘ নিয়ে। জয় ভোলে বাবা, জয় শিব শম্ভু, জয় ত্রিপুরারি। তো দোকানে দুধারে হচ্ছে দোকান, ঠিক আছে, দুধারেই দোকান। আর এই দোকান থেকে তোমরা বিভিন্ন রকমের জিনিস কিনতে পারো, কিন্তু আমি বলবো তোমরা একটা বাঁক মার্কেট আছে, তো সেই মার্কেটটা থেকেও তোমরা কিনতে পারো। আর এই বাঁক মার্কেটের ভিডিও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি দেবো, সেটা তোমরা তোমরা দেখে নিও। কিন্তু এই ভিডিওটা দেখতে থাকো। আর এই বাবার স্থানে এখান থেকে সবাই জল তোলে, স্নান করে জল তোলে। এই দেখো সবাই আসছে, এসে ওই নিমাই তীর্থ ঘাটে যাবে। তো সেখান থেকে সেই ঘাট থেকে জল নিয়ে সোজা যাবে তারকেশ্বরে। তো সেই ঘাটটাও আমি যাব, সেই ঘাটে কোথায় বাঁক রাখতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। এবং তারপরে যে তারকেশ্বরে যাওয়ার যে রাস্তাটা, পায়ে হেঁটে যে রাস্তাটা, সেই রাস্তাটা আমি তোমাদেরকে আমি কিন্তু দেখাবো। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এই ভিডিওটির মধ্যেই তোমরা সব কিছু দেখতে পাবে। আর এই দুধারে যে রাস্তাগুলো তোমাদেরকে দেখাচ্ছি কেন, তোমরা যখন আসবে তোমাদেরকেও এই রাস্তাটা দিয়েই যেতে হবে। আর এই দিকে যে প্লাস্টিকের যে ঘটগুলো আছে, এই ঘটের দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকাগুলো একটু শক্ত, সত্তর টাকাগুলো প্রায় আরও শক্ত। এখানে বিভিন্ন রকমের রুদ্রাক্ষের মালা বিক্রি হচ্ছে। এই মালাগুলো কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ধাঁচের মালা আছে, দুমুখী, তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, ছমুখী, নমুখী পর্যন্ত আছে। কিন্তু সেগুলো অরিজিনাল কি না সেগুলো তোমাদেরকে একটু দেখে নিতে হবে। তো প্রতিটি দোকানেই প্রায় মোটামুটি অল্প বিস্তর করে ভিড় হতে শুরু করেছে। নিমাই তীর্থ ঘাটের আগে এই মনিরামপুর ফেরি সার্ভিসটা দেখতে পেলাম, যেখানে দু পয়সা দিয়েও তোমরা ফেরি সার্ভিস পেয়ে পেয়ে যাবে। মানে শেওড়াফুলি থেকে হুগলি শুধু নৌকা করে মাত্র দু টাকাতে। এইটা কিন্তু অনেকটাই সস্তা। আর এটার সামনেই একটি নিরামিষ খাবারের হোটেল আছে। তো এখানে ডাল, ভাত, তরকারি, আচার, পাঁপড় ইত্যাদি কিন্তু পাওয়া যায়। এটি হচ্ছে ভোলে বাবা হিন্দু হোটেল। এখানে আসলে কিন্তু তোমরা নিরামিষ খাবার কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দেখো এটা এখানে বসার জায়গাও বেশ সুন্দর আছে, ভালোভাবে তোমরা এখানে বসে খেতেও পারবে। এখান থেকে বিভিন্ন রকমের মাটির ঘট তৈরি হয়।
এখানে রাস্তার মধ্যে নিরামিষ হোটেল অনেক আছে। আর আর আমার সামনেও একটি নিরামিষ হোটেল আছে, দেখো তোমরা।
এটি হচ্ছে বাবা তারকনাথ নিরামিষ হোটেল। অর্থাৎ যাত্রাপথে কিন্তু তোমরা নিরামিষ হোটেলও পেয়ে যাবে, বিভিন্ন রকমের দোকানও পেয়ে যাবে, তাই তোমাদের কোনো কোনো অসুবিধা হবে না। এবারে আমি তোমাদেরকে একটা গঙ্গার পাড়ে একটা সাইডে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখো এখানেও লোকে এসে স্নান করে, আর এখানেও কিন্তু দশ টাকা নেওয়া হয়, এখানেও কিন্তু মিল পাওয়া যায়।
এখানে একটি মায়ের, এখানে একটি মন্দির আছে, এখানে মহাদেবের মন্দির আছে, এখানে শিবলিঙ্গ মন্দির আছে। পথ চলতি রাস্তায় অনেক ঘাট আছে, এদিক ওদিক ফাঁকে ফোঁকরে অনেক ঘাট আছে, আর মায়ের মন্দিরও আছে, আর নিরামিষ ঘাটের হোটেলও কিন্তু অ্যাভেলেবেল। তো এখন আমি তোমাদের একটা ছোট্ট ঘাট দেখাচ্ছি, সেই ঘাটটা দেখো।
এখন আমি একটি ঘাটে আসলাম। এই ঘাটটি কিন্তু নিমাই তীর্থ ঘাট নয়, নিমাই তীর্থ আগের ঘাট। তো এই ঘাটে এসেও দেখলাম কিছু কিছু সন্ন্যাসী স্নান করছে, আর জলের গভীরতা দেখে বুঝলাম যে জল কিন্তু প্রচুর হারে জল বেড়েছে, সাংঘাতিকভাবে কিন্তু জল বেড়েছে, প্রায় অনেক সিঁড়ি জলের তলায় চলেও গেছে। তাই তোমরা আসলে কিন্তু খুব সাবধানে এসে স্নান করবে, তোমাদেরকে আমি বারবার বলছি। এখানে একটি সুলভ শৌচালয় আছে, সেখানে বাথরুম করবে, বা এখানে যদি সাইডে কোনো পার্কে বাথরুম করো সেক্ষেত্রে কিন্তু একশো টাকা জরিমানা লাগতে পারে।
গঙ্গার পাড়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, বসে থাকতে বেশ দারুণ লাগছে, একটা মনোরম পরিবেশ। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। এই ঘাট থেকে বেরিয়ে এবার নিমাই তীর্থ ঘাটের দিকে যাব।
নিমাই তীর্থ ঘাটের দিকে যেতেই সামনে ভক্তদের লক্ষ্য করা গেল, আর সামনেই হচ্ছে নিমাই তীর্থ ঘাট।
নিমাই তীর্থ ঘাটে এসে গেছি, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
বন্ধুরা, সামনেই হচ্ছে নিমাই তীর্থ ঘাট। এবার আস্তে আস্তে আমি যাব। নিমাই তীর্থ কেন বলা হয়? এখানে চৈতন্য মহাপ্রভু তীর্থযাত্রা যখন শুরু করেছিলেন এই ঘাটে এসে উনি স্নান করেছিলেন, তো সেই জন্য এই ঘাটটার নাম হচ্ছে নিমাই তীর্থ ঘাট। আর সামনেই শ্রী চৈতন্য মহাপ্রভু আছে, তো তোমরা ওনাকে দর্শন নিশ্চয়ই করলে। তো চলো এবার আমি আস্তে আস্তে নিচের দিকে নামি। তো এখানে সবাই বাঁক রাখছে। তো দেখো এটা হচ্ছে বাঁক রাখার জায়গা। এই যে লোহার যে উঁচু উঁচু যে পিলারের মতো যে আছে না, সে চৌকো চৌকো পাড়া, এই আমি জানি না এটাকে কি বলে, তোমরাই আমাকে কে বলো। তো এটা হচ্ছে বাঁক রাখার জায়গা। এখন যেহেতু ভিড়টা কম, অন্যান্য সময় কিন্তু এখানে পা ফেলার জায়গা থাকে না।
এই সে এই যে লোহার যে ব্যারিকেড মতো যেগুলো দেখছো, এইখানে সবাই বাঁক রাখে। আর আজকে যেহেতু রবিবার নয় সেহেতু এখানে বাঁক কম আছে, কিন্তু দেখো ওই সাইডে এখনও মানুষে বাঁক রাখছে। তোমাদেরকে আমি এটা এই দিক দিয়ে ঘুরে ঘুরে গিয়ে দেখাবো। একদম ঘাটের সামনে এসে গেছি। আর এইগুলোতে যেগুলো এইখানে সবাই বাঁক রাখে, এটা হচ্ছে বাঁক রাখার জায়গা।
সামনেই হচ্ছে
সামনেই হচ্ছে ঘাট, দেখতে পাচ্ছ অনেক বড় ঘাট। ওখানে যাবো না, কারণ ওখানে প্রচুর জল আছে। তো যারা সন্ন্যাসী মানুষ ওনারা যাবে, আমি তোমাদেরকে দূর থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট দেখে নাও।
ঘাটের পাশে একটি ছোট্ট মন্দির, সেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ, বাঁকেবিহারী, রাধাকৃষ্ণ, স্বয়ং নারায়ণ কিন্তু এই ঘাটের পাশেই বিরাজ করছে, এবং সঙ্গে মা মনসার একটি মূর্তিও কিন্তু এখানে আছে। এটি একটি আশ্রম। তো এই আশ্রমটা এত সুন্দর দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। তোমরাই বলো খুব সুন্দর না এই আশ্রমটা?
বন্ধুরা, এখানে মহিলারা এসছেন, তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো শেওড়াফুলিতে এসছেন, বাঁকে করে জল ওনারা নেবেন, তো সেই জন্য বাঁকটা একটা সুনির্দিষ্ট জায়গায় রাখলেন। তো এখানে সবাই বাঁকই রেখেছেন। তো আমি যে সিঁড়িটা দিয়ে নিচে নেমে আসলাম, তো এবার আমি আস্তে আস্তে সেই সিঁড়িটা দিয়ে আমি উপরে যাচ্ছি। তো দেখো কত উঁচু সিঁড়ি। তো তোমরা যখন আসবে সাবধানে নামবে, আবার সাবধানে উঠে যাবে স্টেপ বাই স্টেপ। তো আমি আমি এবার আস্তে আস্তে ওপর দিকে উঠে যাব।
সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে উপরে উঠবো।
তো ওঠার আগে ডান দিকে এটি জগন্নাথ দেবকে দর্শন করলাম। তো এখানে পুজো হচ্ছে, তো তোমরা জগন্নাথ দেবকে একটু দর্শন করে নাও।
ঘাট থেকে উঠে একদম সোজাসুজি যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা গিয়ে সোজা তুমি তারকেশ্বর যায়। এই রাস্তাটা
এই যে গেটটা তোমরা দেখতে পেলে খোলা হলো, তো এই এই গেটটা দিয়েই কিন্তু তারকেশ্বর সোজা যাওয়া যায়। ওই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে এই গেটটা দিয়ে সোজা গেলেই তারকেশ্বরে যাওয়ার হাঁটা পথ।
এখনও নিমাই তীর্থ ধামেই আছি। এরপর এখান থেকে জাস্ট বেরিয়ে যাব, ঠিক আছে? কেন অনেকক্ষণ এসছি, কিছু খাইনি, তো কিছু খাবো, কচুরি মুচুরি কিছু খাবো, তারপরে যাবো প্ল্যাটফর্মের উদ্দেশ্যে, তো সেখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও ঠিক পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা।